ভারত মহাসাগরের বুকে একটি দ্বীপ আছে, যার প্রকৃতি, প্রাণীজগৎ এবং ইতিহাস পৃথিবীর অন্য কোনো স্থানের সঙ্গে মেলে না। নাম তার মাদাগাস্কার। আজ আমরা ঘুরে দেখব সেই রহস্যময় মাদাগাস্কার। মাদাগাস্কার হলো বিশ্বের চতুর্থতম বৃহত্তম দ্বীপ। আফ্রিকার দক্ষিণ পূর্বে ভারত মহাসাগরের বুকে এ দ্বীপের অবস্থান। রাজধানী শহর অ্যান্টানানারিভো। ভাষা মালাগাসি এবং ফার্সি। জনসংখ্যা প্রায় 2 কোটি 80 লাখ। মাদাগাস্কারকে বলা হয় প্রকৃতির জাদুঘর। এখানে 90% প্রাণী পৃথিবীর অন্য কোথাও নেই। সবচেয়ে বিখ্যাত প্রাণী Lemur. এছাড়াও রয়েছে ফোসা ও বিরল পাখি মাদাগাস্কার পোর্চার্ড। মাদাগাস্কারে প্রথম মানুষ বসতি গড়ে তোলে প্রায় 2000 বছর আগে। আরব, আফ্রিকান ও দক্ষিণ এশিয়ান বংশোদ্ভূত মানুষরা এখানে এসে মিশেছে। 1897 সালে এটি ফার্সি উপনিবেশ হয় এবং স্বাধীনতা পায় 1960 সালে। মালাগাসির জনগণ গর্বিত তাদের ঐতিহ্য ও সংস্কৃতির জন্য। তাদের জীবনে সঙ্গীত, নৃত্য এবং পূর্বপুরুষের প্রতি শ্রদ্ধা একটি গুরুত্বপূর্ণ অংশ। তাদের বিখ্যাত উৎসব ফামাডিহানা, যেখানে মৃত আত্মীয়দের কবর থেকে তুলে উৎসব করা হয়। মাদাগাস্কারে রয়েছে অসাধারণ সব দর্শনীয় স্থান। Adventure of baobabs, Tsingy de Bemaraha, Nosy Be. এ দ্বীপ যেন এক রূপকথার রাজ্য। মাদাগাস্কার শুধু একটি দ্বীপ নয়, এ যেন প্রকৃতির আঁকা মহাকাব্য। অজানা, অদ্ভুত আর অভাবনীয় এই দ্বীপ পৃথিবীর অন্য এক বিস্ময়। ভবিষ্যতে যদি সুযোগ হয় একবার ঘুরে আসুন এই স্বপ্নপুরী থেকে। পৃথিবীর মানচিত্রে মাদাগাস্কার শুধু একটি দ্বীপ নয়, এটি যেন এক বিচ্ছিন্ন মহাদেশ। Africa মহাদেশ থেকে কোটি কোটি বছর আগে বিচ্ছিন্ন হয়ে যাওয়া এই দ্বীপের বিবর্তনের পথে জন্ম নিয়েছে এমন সব প্রাণী ও উদ্ভিদ যা পৃথিবীর আর কোথাও দেখতে পাওয়া যায় না। এটি এক জীবন্ত পরীক্ষাগার, যেখানে প্রকৃতি নিজস্ব নিয়মে গড়ে তুলেছে এক সম্পূর্ণ ভিন্ন জগৎ। মাদাগাস্কারের প্রাকৃতিক সৌন্দর্য শুধু রেইন ফরেস্টে সীমাবদ্ধ নয়, এখানকার বাওবাব অ্যাভিনিউ এক স্বপ্নময় দৃশ্য তৈরি করে। এই বিশাল গাছগুলো স্থানীয়রা জীবনবৃক্ষ বলে থাকে। কিন্তু এই সৌন্দর্যের পিছনে লুকিয়ে আছে এক গভীর সংকট। অপরিকল্পিত কৃষিকাজ, বন উজাড় এবং জলবায়ুর পরিবর্তনের কারণে মাদাগাস্কারের এই বিরল জীববৈচিত্র্য আজ হুমকির মুখে। এখানকার অনেক প্রাণী ও উদ্ভিদ এখন বিলুপ্তির ঝুঁকিতে। মাদাগাস্কারের ভবিষ্যৎ নির্ভর করছে এর মানুষের সচেতনতা এবং বিশ্বব্যাপী সংরক্ষণ প্রচেষ্টার ওপর। মাদাগাস্কারের মানুষ, যাদেরকে মালাগাসি বলা হয়, তাদের সংস্কৃতি এখানকার প্রকৃতির মতনই বিশেষ। ইন্দোনেশিয়া এবং Africa মানুষের মিশ্রণে গড়ে ওঠা তাদের ঐতিহ্য বেশ সমৃদ্ধ। মাদাগাস্কারের ভাষা ও সংস্কৃতি তাদের পূর্বপুরুষের ইতিহাস বহন করে। তাদের সঙ্গীত এবং কারুশিল্প বিশ্বজুড়ে প্রশংসিত। মাদাগাস্কারের মানুষ প্রকৃতির সাথে একাত্ম হয়ে জীবনযাপন করে। তারা বিশ্বাস করে যে তাদের পূর্বপুরুষের আত্মা প্রকৃতির মধ্যেই বসবাস করে। এই বিশ্বাস তাদের প্রকৃতিকে রক্ষা করার জন্য এক গভীর অনুপ্রেরণা যোগায়।
মাদাগাস্কার শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি একটি শিক্ষণীয় গল্প, যা আমাদের শেখায় কিভাবে বিচ্ছিন্নতার মধ্যেও নতুন প্রাণের জন্ম হতে পারে। মাদাগাস্কার আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির প্রতিটি অংশ কতটা মূল্যবান এবং তাদের রক্ষা করা আমাদের সবারই দায়িত্ব। তো এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যাবার আগে একটি কথা বলতে চাই, যারা এখনও ClassXTime YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ClassXTime YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। সেই সাথে ClassXTime যে ফেসবুক পেজ রয়েছে সেখানেও ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।